আচ্ছা, আপনি কি একজন bike রাইডার? আপনার কি মাঝে মধ্যে মনে হয় হ্যাঁ আমি একটু motovloging করব, কিন্তু আপনার কাছে প্রপার সেট আপ নেই? আজকের ভিডিও হয়তো আপনার জন্যই হতে পারে, কারণ আমি আজকে একটা helmet মাউন্টের ভিডিও নিয়ে আসছি, যেটা কিনা daraz খুব কম দামে পাওয়া যায়। এরকম helmet mount কিন্তু daraz কিংবা অফলাইন স্টোরে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মোবাইল হোল্ডার helmet এর জন্য। মোবাইল লাগাইতে পারবেন, গোপ্রো কিংবা ডিজেআই অ্যাকশন ক্যামেরা লাগাইতে পারবেন কিনা জানি না, কারণ আমার ওগুলো নিয়ে কাজ করার অভিজ্ঞতা বেশ না বললেই চলে। মানে আর কি অ্যাকশন ক্যামেরা নিয়ে কোনোদিন আমি ঘাটাঘাটি করিনি, জানিও না, যার কারণে আমি এখন আরেকটা অ্যাকশন ক্যামেরা কিনতে গেলে প্রায় অনেক টাকাই লাগে, ভালো মানের একটা অ্যাকশন ক্যামেরা যদি কিনতে যান। যেহেতু আমার একটা ভালো মানের স্মার্টফোন রয়েছে, আমি ভাবলাম কেন আমি স্মার্টফোন দিয়ে একটা motovloging এর সেট আপ করা যায় কিনা, যার কারণে এই daraz থেকে 280 টাকা দিয়ে helmet মাউন্টটা কিনা। সো চলুন আমরা এখন এটা helmet এ সেট করবো। আমার একটা স্টার্সের helmet রয়েছে, আমার যে গাড়ি রয়েছে গাড়ির তুলনায় helmet এর দাম বেশি মনে হতে পারে, যাই হোক এটা ব্যাপার না, সেফটি ফার্স্ট। যার কারণে helmet টা আমি 2 বছর ধরে ইউজ করতেছি। এবার আমি helmet এ এটা সেট আপ করবো কীভাবে, চলুন আমরা তার প্রসেসে চলে যাই। এবং সেট আপ করার পরে আমার S23 ultra লাগিয়ে আপনাদের মোটামুটি ভিডিও ফুটেজ দেওয়ার চেষ্টা করবো, দেখবো এটা আদৌ কাজ করে কি করে না। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অনেকটা ধারণা পেয়ে যাবেন। তার আগে এখনো বলে নিই, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো এই হচ্ছে helmet, কিভাবে সেট আপ করতে হবে তার প্রসেসটি যদি আমি বলি, আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন তিনটা ফিতা দেওয়া, একটা একদিকে চলে গেছে আর একটা এদিকে, এটা এদিক দিয়ে যাবে, এটা এভাবে যে, এবং এখানে যে স্ট্র্যাপ দেখতে পাচ্ছেন ক্লিপ টাইপের, এই ক্লিপের ভিতর দিয়ে ফিতাগুলো আসে, এখানে ঢুকবে, ঢুকার পর এটা ভিতর দিয়ে লক করে দিতে হবে। এটা হচ্ছে বেসিক প্রিন্সিপাল। লক করে দেওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছেন ক্ল্যাম্প দেওয়া রাখছে, হুক টাইপের, এই হুকটা এই হুকের সাথে ম্যাচ করতে হবে। আমি যদি জুম করে দেখাই আপনাদের, এই হুক এবং এই হুক একসাথে ম্যাচ করবেন, যদিও এটা একটু বাঁকা প্লাস্টিক হুক, যাই হোক দুইটা একসাথে ম্যাচ করার পর এখানে যে একটা লক দেখতে পাচ্ছেন, এই লক দিয়ে এখানে ভিতরে সুন্দর করে আটকে দিতে হবে। এভাবে এখানে লাগিয়ে দেওয়ার পরে তারপরে যে মোবাইলের যে হোল্ডার রয়েছে, মোবাইল হোল্ডারটা এখানে একটা স্ক্রু রয়েছে কিংবা স্ক্রু টাইপের হ্যান্ড স্ক্রু রয়েছে, এভাবে লাগিয়ে দিতে হবে। সো এই হচ্ছে সেট আপ। এখন তারপরে এইভাবেই রাখবেন নাকি এইভাবেই হবে সাধারণত। সো এই হচ্ছে মূলত সেট আপ। সো চলুন কিভাবে করি, সো আমরা এখন ভিতরে প্রসেসে চলে যাব। সো আমরা এখন চলে যাই, ফাস্ট ফরওয়ার্ড প্রসেস করে দিলাম, দেখতে থাকুন, এই থাকুন।
তো জিনিসটা যত সম্ভব টাইট করে লাগানো যায় তাই করছি। ভিতরে হুক দিয়ে দিয়েছি, যেহেতু হুক দিয়ে যথেষ্ট টাইট করার ব্যবস্থা আছে। সো এখন বলতে গেলে মোটামুটি অ্যাক্সিডেন্ট করলেও, যদি অ্যাক্সিডেন্ট না করে, এটা এখন মোটামুটি ভালো পরিমাণ শক্ত হয়েছে। আর helmet এর ওজন রয়েছে 1.4 কেজি, মানে 1400 গ্রাম। খুব ভালো মতো এটা হোল্ড করতে পারতেছে। তো বলা যায় যে ভালো মতোই লাগছে। এখন এটা মোবাইল হুকগুলো লাগাবো। সো এই যে একটা হুক দিয়ে রাখছে, এটা এখন সুন্দর করে ফিট করে দেই। সো এখন যদি আমি এটা করি, তো ইনিশিয়াল স্টেজ, মানে ইনিশিয়াল যা বোঝা যাচ্ছে ফোনের ভারটা সব নিচের দিক চলে যেতেছে, helmet নিচে এসে পড়ে। এটা একটা ব্যাড সাইড। এখন আমি এই ফোনটা এখানে লাগিয়ে আপনাদের আয়নার সামনে গিয়ে দেখাবো কি অবস্থা। তো এই হচ্ছে মূলত ফোনে, মানে আর কি ফোনটি helmet এর সাথে মাউন্ট করার পর অবস্থা। আর জিনিসটা দেখা যায়, যদি সত্য কথা বলি, খুবই ইমপ্র্যাকটিক্যাল, জিনিসটা প্র্যাকটিক্যাল না। কারণ হচ্ছে যে helmet এর ওজন হচ্ছে 1.4 কেজি, আর S23 আলট্রার ওজন প্রায় 232 কি 33 গ্রামের মতো। এখন সব ওয়েট helmet এর ফুল, এমনিতে helmet ওয়েটই, সব ওয়েট এখন সামনের দিক ঝুঁকে পড়তেছে। এখন আপনি যদি এখন একটা bike রাইড করতে যান, আপনি সামনে যদি মানে আর কি helmet যদি আপনি কন্টিনিউয়াসলি নিচের দিকে ফোর্স করতে থাকে, আপনি কিন্তু একটা কনসেন্ট্রেশনের ব্যাপার আছে রাস্তাঘাটে bike চালানোর সময় কিংবা যে কোনো গাড়ি ড্রাইভ করার সময় দেখা যায় খুব সাবধান এবং মাথা ঠান্ডা রেখে চালাতে হয়। তো স্মার্টফোন দিয়ে এ ধরনের ইমপ্র্যাকটিক্যাল জিনিস helmet এ মাউন্ট করে bike চালানো, মানে কি 2-1 মিনিট চালানো যেতে পারে, কিন্তু ঘন্টার পর ঘন্টা এটা আসলে রাইড করার মতো ভাবে ডিজাইন করা হয়নি। কারণ গোপ্রোর সাথে এটার আকাশ পাতাল তফাৎ। গোপ্রো এক পারফরমেন্সে ডিজাইন করা, গোপ্রো একবার হালকা পাতলা ভাবে তৈরি করা, আর helmet স্মার্টফোন কিন্তু বেশ ভালো পরিমাণ ওয়েটই বর্তমানে যে সমস্ত স্মার্টফোন রয়েছে। তো এখন যদি কনক্লুশনের কথায় আসি, 280 কিংবা 300 কিংবা 350, যে যে দামে কিনুন না কেন জিনিসটা কিন্তু কাজে লাগাতে পারবেন। এমন না যে কাজে লাগাতে পারবেন না, খুব শক্তপোক্তভাবে কিন্তু এটা লাগাইতে পারছি। মানে আর কি নিজের যদি লাগায় থাকতে পারেন ভালো মতো, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। যা বা যারা যে দোকান থেকে কিনে নিয়ে থাকুন তাদের কাছ থেকে চেষ্টা করবেন লাগিয়ে নেওয়ার। আমি যেহেতু মোটামুটি এগুলো এক্সপিরিয়েন্স আছে দেখে লাগালাম। যাই হোক, ওই কথায় না যাই, কথা হচ্ছে যে আপনারা এটাতে কাজ করতে পারবেন। 2-3 মিনিটের বেশি ইউজ না করাই ভালো, কারণ আপনি দেখা যায় রাস্তাঘাটে একটা মোটর সাইকেল ড্রাইভ করছেন, আপনার কিন্তু অনেক দিকে লক্ষ্য রাখতে হয়। কিন্তু মোটর সাইকেল কিন্তু একটা ডেঞ্জারাস জিনিস, একটু এদিক সেদিক হলে রাস্তাঘাটে দেখা যায় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবেন, যা মোটেও কাম্য নয়। এটা দিয়ে আপনার সর্বোচ্চ 1 কি 2 মিনিটের একটা ফুটেজ দিতে পারবেন, কিন্তু কন্টিনিউয়াস motovloging এর জন্য স্মার্টফোনের সাথে মানে আর কি helmet এর ভিতরে স্মার্টফোন এভাবে ঝুলিয়ে আসলে জিনিসটা ইনকনভিনিয়েন্ট, মানে প্র্যাকটিক্যাল না।
কারণ স্মার্টফোনের ওজন আছে, helmet এর ওজন রয়েছে, দুইটাই আপনার নিচ দিকে পুশ করবে। helmet যদি নিচে নেমে যায় আপনি বারবার helmet উঠাবেন, যদি helmet পুরনো হয়ে থাকে। নতুন helmet কিন্তু টাইট ফিটিং ভাবে বসে থাকে, এটা 2 বছর পুরনো helmet, একটু নিচে নেমে যায়, ফোমগুলো ভিতরে যে ফোম ইনসুলেশন এগুলো একটু পাতলা হয়ে গেছে, মানে আর কি দুর্বল হয়ে গেছে। যাই হোক, এটা প্র্যাকটিক্যাল না। আর গোপ্রো কিংবা অ্যাকশন ক্যামেরা যে সমস্ত যাই থাকুক না কেন, ওগুলা কিন্তু বেশ ভালো পরিমাণ লাইট ওয়েট, ওগুলা দিয়ে আধা ঘন্টা 20 মিনিট আপনি কন্টিনিউয়াস motovloging করতে পারবেন, ওগুলোর জন্য ঠিক আছে। কিন্তু এই helmet এর সাথে মোবাইল মাউন্ট দিয়ে স্মার্টফোন দিয়ে সর্বোচ্চ 2-3 মিনিটের বেশি ভিডিও করার কোনো আমি আবশ্যিকতা দেখতে পাচ্ছি না, কারণ জিনিসটা রিস্কি হয়ে যাবে তখন। কারণ কন্টিনিউয়াস helmet যদি আপনি নিজের দিকে ফোর্স করতে থাকেন সেক্ষেত্রে আপনার কনসেন্ট্রেশন ব্রেক হবে। আমি যদিও এটাতে ভিডিও করে দেখাবো স্মার্টফোনের সাথে bike. আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানান। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।